নজর রাখবো পরবর্তী সংবাদে। যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা, সঙ্গে আটক করা হলো অভিযুক্তকে। ঘটনা চুড়াইবাড়ি এলাকায়, যেখানে চুড়াইবাড়ি থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। কিছুদিন বিরতির পর ফের একবার শুরু হয়েছে রাজ্য থেকে গাঁজা পাচার বাণিজ্য, যা অব্যাহত রয়েছে। চুড়াইবাড়ি থানার পুলিশ ইতিমধ্যে ওতপেতে অভিযান চালায়। ধর্মনগর থেকে করিমগঞ্জ গামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে যাত্রীর শরীর থেকে গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃত এক অভিযুক্ত, যার বাড়ি বিহারে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে খবর দেখাচ্ছে সেই ছবি, অভিযুক্ত ঠিক কিভাবে এই গাঁজা পাচার করছিল, শরীরের গোটা শরীরে এক প্রকার গাঁজা মুড়িয়ে নিয়ে পাচারের উদ্দেশ্যে বেরিয়েছিল ওই ব্যক্তি। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে কেন্দ্র করে শুনুন।
দুপুর প্রায় বারোটার সময় এএসটিসি, যেটা আসামের একটা বাস, বাসে করে একজন প্যাসেঞ্জার, বাড়ি বিহারে, ও ধর্মনগর থেকে করিমগঞ্জে যাচ্ছিল। হ্যাঁ, ওর কাছ থেকে আমরা পাঁচ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা পাই। তারপর ওকে আমরা থানাতে আনি। ওর বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় কেস রেজিস্টার করছি।
কি নাম?
ওর নাম হচ্ছে মুন্না শর্মা। মুন্না শর্মা, বাড়ি বিহার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে ও মাসখানেক আগে আরেকবার নিয়েছিল গাঁজা। তো আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে যে agartala কুঞ্জবন এলাকা থেকে গাঁজাগুলো ও ক্রয় করে, চার হাজার টাকা কেজি করে ক্রয় করে। ওটা বিহারে ওর এলাকার মধ্যে এটা দশ হাজার টাকা কেজি বিক্রি হয়। আমরা একটা স্পেসিফিক এনডিপিএস ধারায় মামলা রেজিস্টার করছি, যা Churaibari P S case number forty seven oblique দুই হাজার চব্বিশ।
রিমান্ড কি আদালতে প্রেরণ করা?
হ্যাঁ, কালকে আমরা ওকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। এই জড়িত আছে তাদেরকে আমরা শনাক্ত করতে চেষ্টা করব।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। গোটা শরীর থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে গাঁজা এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় পাঁচ কেজি গাঁজা, পাঁচ কেজি সাতশো গ্রামের মতন গাঁজা বাজেয়াপ্ত করা হয় পুলিশের পক্ষ থেকে, যার বাজার মূল্য, যার কালোবাজারি মূল্য প্রায় ষাট হাজার টাকা বলেই পুলিশের বক্তব্য। তবে ধৃতর বিরুদ্ধে ইতিমধ্যে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে দাবি চুড়াইবাড়ি পুলিশের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।